घबराने की कोई बात नहीं है, टेंशन की कोई बात नहीं है।
মুখ ছাড়বে না।
না, এ বেশি দেওয়া যাবে না তাহলে।
ছেড়ে দেবো, কাজ করবো। So hey what's up Bong family, welcome to my channel Bong Suman guys. তো আজকে ভিডিও শুরু করছি। এই এখানে আছে বার্গার কিং, এই সামনের থেকে, আর আমার সাথে আছে সন্দীপ। মানে এসেছিলাম কাজের জন্যই। আর তোমরা আগের ব্লগ দেখেছো যে আমি পুরীতে গেছিলাম, সেখান থেকে আসার সময় সেই ব্লগটা তোমাদের শেয়ার করেছি। তো আজকে এখানে একে বলেছিলাম যে কাজ মাজ হলে জানাস, তো ও জানায়নি। ও এমন টাইমে জানিয়েছি আমি যখন বাড়ি এসেছি পুরীর থেকে, তখন বলে তোর জন্য কাজ দেখেছি আমি। তো বাড়ি এসেছি, কালকে রেস্ট ফেস্ট করে আমি আজকে চলে এসেছি। কাজের বিষয়ে কথা বলা হয়ে গেছে, হয়ে যাচ্ছে বার্গার কিং, ঠিক আছে। তো আমাদের কথাবার্তা বলা ডান, সব কিছু ফিক্সড হয়ে গেছে। এবার শুধু সিবিটিভি জমা দিলে তার মধ্যে একবার আমাকে একবার ফাইনাল ডাকবে, তারপরে এসে তারপরে হয়তো কাজটা হতে পারে, ঠিক আছে। সব কিছু জেনে নিলাম। তো চলো এখান থেকে এখন সন্দীপতে বাড়ি যাবো। আর বল কেমন কেমন আছিস?
খুব ভালো। আগে চল, বাড়ি যাওয়ার আগে আমার একটু শোরুমে যেতে হবে, আমার গাড়ির জিনিসপত্র অর্ডার দেওয়া হয়েছে, দেখি আসি কিনা।
আর ব্যারাকপুর?
না না, ওই সামনেই।
আচ্ছা, আরে কি তুই কাটবি না?
চল চল, চুল আমি কাটবো না, চুল বড় বানাচ্ছি আমি, চল।
হ্যাঁ, মানে একবার ছোট করিস একবার বড় করিস।
চুল বড় বানাচ্ছি, চল চল।
তো চলো এখন এই স্কুটি বহন নিয়ে যেতে হবে, কোথায় বললো সেখানে। চলো দেখি বারবার কি তোমাদের শেয়ার করার চেষ্টা করছি সব কিছু। এখন কিন্তু চলে এসেছি ইয়ামার শোরুমে, ঠিক আছে। সন্দীপ ভিতরে ঢুকে গেছে অলরেডি, ওর গাড়ি ফাড়ি দেওয়ার আছে সেই কারণে। বাবারে বাবা কত গাড়ি।
হুম,
সিঙ্গেল সিস্টেমটা ভেতরে
ওটা কবে ঢুকলো?
ব্যাক অর্ডার আছে, ব্যাক অর্ডার আছে।
হ্যাঁ, মানে ঠিক আছে।
জামা ঘরে অ্যাভেলেবেল নেই। মাঝে তাহলে ঘুরে যাবে, নাই হয়ে যাবে।
কোনটা ঢুকিনি শুধু, কোনটা ঢুকিনি?
হ্যাঁ, তুমি ফোনটা ঠিক করে দিও।
ও এই তো কবে আজকে আসার কথা ছিল,
আজকে আসার কুড়ি তারিখের মধ্যে আসার কথা ছিল, আজকে ওরা কুড়ি তারিখ।
মানে এখান থেকে পাসপত্র নিয়ে, মানে গাড়ি সুমনের কাছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম। পাসপত্র এখান থেকে নিয়ে ব্যারাকপুরে হচ্ছে সুমন বলে একজন আছে, সেখান থেকে গাড়ি মাড়ি ঠিক করার জন্য এখান থেকে পাসপত্র অর্ডার দেওয়া।
হ্যালো,
তো কুড়ি তারিখ বলেছে, এখন কুড়ি তারিখে ডেটে আসেনি, আবার টাইম দিল, বললো আসলে ফোন করা হবে।
হ্যাঁ
ফার্স্ট টাইম আসলাম ইয়ামার শোরুমের ভিতরে, খুব দারুণ দারুণ, মানে অনেক বড়, আর এখানে সব কিছু পাওয়া যায়। ইয়ামা কোম্পানি যত আছে সব কিছু পাসপত্র পাওয়া যাবে। কিছু লাগলে এখানে চলে এসো, কোনো পেড প্রমোশন করছি না ভাই, এমনি ফরকা বলে দিলাম, ঠিক আছে।
ইন্টারেস্ট নেই।
তো গাইস বাড়ি এসে কিন্তু খাওয়া দাওয়া করে এখন আবার যাচ্ছি বত্রিশ বিলের দিকে। আস্তে আস্তে স্কুটি বেশ ভালো লাগে এই জন্য এক হাতে চালাতে চালাতে। লাস্ট কতদিন আগে আসলাম আমি?
ও আড়াই মাস তিন মাস হয়ে গেছে প্রায়।
আড়াই তিন মাস। আর এই রাস্তা যে কবে ঠিক হবে। চলো দেখি বত্রিশ বিলে যাওয়া যাক। বত্রিশ বিলে কিন্তু এখন চলে এসেছি, আর এখানে কিন্তু ওয়েদারটা সেম একই রকমই আছে। আর ওই সেই তালতলা যেখানে আমি ভিডিও করেছিলাম, ঠিক আছে। আর এখনও দেখলাম ভালোই ভিউজ, মানে কি বলবো আর ভালোই লোক টোক আছে। গরমকাল, আর গরমকাল হলে তো মাঠে ঘাটে লোক থাকবেই। বত্রিশ বিল এমন একটা জায়গা, জল বৃষ্টি সবসময় লোকজন থাকবে এখানে, তাই তো?
হুম
মানে অল টাইম অকেশন এখানে। সব জায়গায় তো পুজো আসলে তো হয়, পুজো টুজো তো অকেশন হয়, কিন্তু এখানে অল টাইম অকেশন। গরম, রোদ, শীত, বর্ষা, গ্রীষ্ম সব কিছুতেই। চলো এদিকে বেশিরভাগ কাপেল ঘুরতে আসে, আমরাও কাপেল এসেছি দুজনে।
আমরা আপেল
আমরা আপেল, সবাই কাপেল, আমরা হচ্ছে আপেল।
আর বাকি
এখন হচ্ছে বত্রিশ বিলের এই বিলটার এখানটায়, ঠিক আছে। আর এখানে কিন্তু নৌকা ফৌকা রাখা আছে, যারা ঘুরতে যাবে এখান থেকে নৌকা করে যাবে এদিকে। আর এই কিন্তু একটা জিনিস, এই একটা সুন্দর জিনিস, যেটা হচ্ছে গাছে ফুলটা লাগছে হেবি সুন্দর, ঠিক আছে। আর এই এখানে সুন্দর একটা কথা বলছে, হ্যাঁ কেমন লাগছে অবশ্যই তোমাদের জানাতে কিন্তু হবে কমেন্টের মাধ্যমে, ঠিক আছে। আর এ পাশে কিন্তু যেটুকু বিল রয়েছে এর মধ্যে, মানে বিল না, এটা মাঠের মধ্যে জমি, জমির মধ্যে এই যে শুকিয়ে গেছে এই সাইড থেকে, নৌকাটা ভেঙে পড়ে আছে এখানে। আর এটাই কিন্তু সত্যি কথা, সন্দীপদের বাড়ি প্রায় তিন মাস পরে আসলাম। তিন মাস ঠিক করে না কথা হতো আমাদের, মানে এটা রাগ অভিমান কিছুই না, জাস্ট যে যার কাজে ব্যস্ত এটাই। তো পুরী গেছিলাম, সেখান থেকে আসলাম, ও বলছে আয় ঘুরে যা, আমার কাজটাও ঠিক করে যায়। এবার কথাও ওপরে রেখেছে, সেখানে আমি একটু গিয়ে কনফার্ম করে আসলাম এটাই, ঠিক আছে। সবাইকে শুভ সন্ধ্যা। যাই হোক, এখন যাচ্ছি বাজারের দিকে, মানে নীলগঞ্জের দিকে, কারণ এখন আমার রক্তের ব্লাড গ্রুপ চেক করাতে হবে, মানে রিপোর্ট করাতে হবে, কাজের ওখানে লাগবে। তোমাদের হয়তো আগেও বলেছি আমি, না বললেও এখন বলে দিলাম। আর করোনার সেকেন্ড ডোজের ভ্যাকসিনের কাগজ লাগবে, আর বানাতে হবে সিভি, ঠিক আছে, ফটো বের করতে হবে, মানে এটা দিয়ে জমা দেবো কাজের ওখানটায় ওই বার্গার কিংয়ে, সেই জন্য যাচ্ছি। আর এদিকে সন্দীপ কিন্তু চেন্নাই খেলা দেখতে ব্যস্ত। আমি ধোনির ভক্ত, চেন্নাইয়ের ভক্ত না, ঠিক আছে। আর দলের ভক্ত হচ্ছে কে কে আর। তো কে কি মানে কে কোন টিমে সাপোর্ট করে আইপিএল অবশ্যই কমেন্ট করে জানাও। এখন কিন্তু চলে এসেছি সিবি বানানো এখানটায়, ঠিক আছে। তো এই এখানে এসে বসে পড়েছি, কিন্তু কাকু বলছে সিবি বানাতে নাকি কুড়ি তিরিশ টাকা লাগে, আমাদের ওখানে দশ টাকা লাগে, ঠিক আছে। তো দেখা যাক, বলছে নাকি কীভাবে কী বানাবে তার উপর নির্ভর করছে।
তো গাইস ফাইনালি কিন্তু আমার সিভি করা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? যাই হোক নাম্বারটা এখানে ঢেকে দিলাম। তো এই হচ্ছে আমার সিভি কমপ্লিট হয়ে গেছে। এ চ চ চ চ হ্যাঁ ছবি কি করবো?
হুম, তো কী করবো ওটা?
ছবি ছবি কি করবো?
হ্যাঁ, ছবি ফোনের তো বার করে নিস কেন পরে?
ছবি কি করবো? চলো এখন অনেক কাজ আছে, সেগুলো কমপ্লিট করতে হবে। অলরাইট গাইস, মানে বারোটা কিন্তু বানানোর পরে আমরা কিন্তু আর কোথাও যাইনি, দুই তিন জায়গায় ঘুরলাম। তো আজকে রবিবার সানডে যেহেতু, তো সেই কারণে কিন্তু মানে ব্লাড গ্রুপে যেটা চেক করবো রিপোর্ট করবো সে কিন্তু মানে বন্ধ আছে, ঠিক আছে? তো সেই কারণে কিন্তু বাঙ্কাবেতে এসেছিলাম। এসে আমি একা একাটা উইংস খেলাম, সন্দীপ কিন্তু খেলো না। আর এদিকে নিয়েছি কফি, কফি খাচ্ছি। এই যে ও দেখছে খেলা, আর এদিকে মুস্তাফা কেমন আছিস বল?
খুব ভালো।
অনেকদিন পর দেখা হলো, সে কালী পুজো দেখা ছিল না?
হাতটা এত নরম কেন ভাই?
আমি তো ছেলে মানুষ, মেয়ে মানুষ না।
নরম কেন সেটাই তো প্রশ্ন।
তুই এমন ভাবে ফিল করছিস মনে হচ্ছে আমার মেয়ের হাত।
না না, ওরকমই ফিল হচ্ছে, হাতটা এতটাই নরম।
এ তো ভাগ্য ভালো বলেছিস তো হাত নরম, আর কিছু না। আর এদিকে নাইম ভাই কেমন আছিস?
একদম চলে যাচ্ছে দা, তুমি কেমন আছো?
আমি তো ভালোই আছি।
তো বলো।
আমার চ্যানেল শেষ জানিস তো?
হ্যাঁ তাই তো দেখছি, ভিডিও কি হচ্ছে দা, এরকম ভাবে বুঝতে পারছি না কি হচ্ছে।
আরে আমার উপরে কারোর মাথায় হাত নেই, তা আমার চ্যানেল পড়ে গেলেও কিছু ব্যাপার না, আমি একা একা কষ্ট করে ভাই তুলবো, আবার কোনো চাপ নেই। এসব ভিডিও কন্টিনিউ চাললে আবার ঠিক হয়ে যাবে।
হুম দা ভিডিও করো।
এসব ভরসা নিজের উপরে রাখতে হবে, কারোর কারোর ভরসা চললে হবে না।
একদম, হ্যাঁ সে তো একশো বার। যাই হোক ভিডিও করো।
একটা টাইমে যখন ভিডিও শুরু করেছিলাম তখন তো ভিউজ আসতো না, তখন আবার আস্তে আস্তে উঠেছি কষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ,
এখন ভিডিও করতাম না, আবার ডাউন হয়ে গেছে, তো সেই কারণে কিন্তু আবার ভিডিও শুরু করেছি। তো এখন দেখা যাচ্ছে আমার চ্যানেলে ভিউ আসছে না, পুরো রিচ ডাউন। কন্টিনিউ ভাই ভিডিও চললে আবার হবে, ঠিক আছে?
যাই হোক তোমার জার্নিটা সেরা ছিল, আমি দেখেছি তো প্রথম থেকে।
মাঝখানে জার্নি তো সেরা ছিল, কিন্তু এখন তো খারাপ আছে। আবার মনে হচ্ছে কি প্রথম থেকে স্ট্রাগল করছি আমি, ভেঙে পড়েছে, আবার মনে হচ্ছে কবে যে আবার ঠিকঠাক হবে, চ্যানেল ঠিক নেই। কিন্তু আমার নিজের উপরে ভরসা আছে যে নিজে পারবো, নিজের উপরে পারবো।
একদম একদম,
কিন্তু সাইডে একটা চ্যানেল খুলবো, খুব তাড়াতাড়ি তোমরা জানতে পারবে কি চ্যানেল কি ভিডিও সব জানতে পারবে, ঠিক আছে? তো
ওগুলো দেখতে হলে ভিডিও ভিডিও কন্টিনিউ দেখতে হবে, তাই তো? প্রত্যেকটা ভিডিও দেখতে হবে, তাহলেই বুঝতে পারবে।
আর তোমাদের সাপোর্ট কিন্তু মাস্ট লাগবেই, ঠিক আছে? তা ভাই চ্যানেল খুলেছে নতুন নতুন চ্যানেলের নাম বল।
তো গাইস চ্যালেঞ্জ, ওয়েট এক মিনিট দেখাচ্ছি। দোলতলার নেই ফ্ল্যাশটা একটুখানি অফ করো।
দোলতলা নাইম, কলকাতার তপু, দোলতলার নাইম, তারপর দীঘার ছেলে যিশু, এই সবার নাম প্রমোশন করে দিচ্ছি আমি। তাই ভাই চ্যানেল করেছে দোলতলার নাইম, সাবস্ক্রাইব করে দিও আর আমাকেও সাপোর্ট করো ভাই। আমার চ্যানেলটা পুরো শেষ, আবার স্ট্রাগল করে কষ্ট করে তুলবো ভাই,
আমার থেকে বেশি এখন দাদার সাপোর্ট লাগবে, কারণ আমার নতুন, জানি আমার কষ্ট করতে হবে।
ভেঙে পড়েছি। আমার মন, আমার মান, মানে কি বলে, আমার কি বলে, আমার সব সেন্স মাইন্ড সব ঠিক করতে পারে একমাত্র তোমরা।
মাইন্ড
তোমাদের ভালোবাসা খুব অফুরন্ত দরকার, অফুরন্ত ভালোবাসা দিতে থাকো, পাশে থাকো। কালকে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি, তো এখন আজকে কিন্তু চলে এসেছি মানে ব্লাড টেস্টের ওখানটায়। তো এই হচ্ছে ব্লাড টেস্টের এখানটায় নীলগঞ্জ একদম বাজারে, সন্ধ্যে ভিতরে ঢুকে গেছে। চলো যাই দেখি।
সো অলরাইট গাইস, এখন ভাই কে রক্ত, আরে পিঠে লাগলো আমার, ভয় লাগছে না তো?
আস্তে আস্তে।
ছোটবেলায় কিন্তু ছোটবেলায় কিন্তু খুব চিল্লাতাম আমি এর জন্য।
না না
তো রক্তে ভাইরাস আছে কিন্তু। আচ্ছা দাদা, এই যদি রক্ত আগে অনেক অনেক জায়গায় রক্ত দিয়েছি কিন্তু, ঠিক আছে, ও নিজেও জানে না, তাহলে তখন ওই রক্তটা নিয়ে করে কি টেস্ট করতো আলাদা জায়গায়, তারপর হয়তো রক্ত দিত যার লাগতো।
ডেফিনেটলি ব্লাড টেস্ট, বিভিন্ন রকমের পরীক্ষা আছে, সেগুলো করেই তারপর ব্লাড ইউজ করা হয়।
তুই জানতিস না আগে পরে?
না, আমি আমি প্রথমবার রক্ত নিলাম, আমি বললাম ব্লাড গ্রুপ জানো? বললাম না। তো বললো ঠিক আছে জানতে পারবো। তো
যেখানে ব্লাড দিয়েছি সেখানে ব্লাড গ্রুপ বলেনি, মানে পরে যখন সেখান থেকে সার্টিফিকেট মতন একটা দেয়।
না, সার্টিফিকেট তো সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে।
সার্টিফিকেট লেখা থাকে,
হ্যাঁ, লেখা থাকে।
না, ওরা লিখে দেয়নি।
দেখেছিস ভালো করে?
হ্যাঁ
সাথে সাথে দিলে থাকবে না, পরে যদি দেয় তাহলে পরে দেয় চেস্ট ওরা।
না, সাথে সাথে দিয়েছিল,
আচ্ছা
এই হাত দাও,
যেখানে জানতে পারিনি আমি।
যাই হোক,
घबराने की कोई बात नहीं है, टेंशन की कोई बात नहीं है, होता है ऐसा। অনেক রক্ত নিব,
দেখো কতটা নিয়ে
যাই হোক, এখানে নাম্বার ফাম্বার আছে, দেওয়া যাবে না,
মুখ ছাড়ো না,
না এ বেশি দেওয়া যাবে না তাহলে
মুখ ছেড়ে দাও,
ছেড়ে দেবো,
হাত বাজ, হাতটা বাজ করো।
মাছ করবো। কত রক্ত নিব, তো ওর বেশি রক্ত বাড়ির মশাগুলো খেয়ে নেয়।
কত রক্ত
আমি প্রথম দেখলাম যে কোনো খাবারের জায়গায় কাজ করতে গেলে এসব লাগছে, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। ঠিক আছে,
সব জায়গায় লাগে।
এখন ব্লাড গ্রুপ সব জায়গায়, স্কুলে অবধি চাইছে, ছোট ছোট বাচ্চারা এসে,
হ্যাঁ
স্কুলে ভর্তি করাতে গেলে
এই আমারও তো, আমারও তো
হ্যাঁ ছোট ছোট বাচ্চাদের নেওয়া হচ্ছে।
তারা করোনার সেকেন্ড ডোজ সার্টিফিকেট চাইছে,
ও তো লাগবে, একটা খাবারের জায়গায় তুই কাজে ঢুকছিস, সেখানে লাগবে না?
সেটা ঠিক আছে, কিন্তু ব্লাড কমপ্লিট। তো গাইস ফাইনালি কিন্তু ব্লাড নিয়ে নিলে তোমরা দেখতে পারলে। আর এখানে কিন্তু এই যে এই যে বিল ফিল আছে। দাদা বন্ধ করার সময় হয় সাড়ে সাতটা, তা আমরা কটার দিকে আসবো? ঠিক সাড়ে ছটা সাতটার দিকে আসলি। হ্যাঁ, সাড়ে ছটা সাতটার সময় এসে রিপোর্ট নিয়ে যাবো আর ব্লাড গ্রুপ জানতে পারবো যে কী। ঠিক আছে, এখানে এটা রাখ। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ take care, love you, bye.